তুই আমার বৃষ্টি সোনা টুম্পা।
হ্যালো এভরিওয়ান, আমি বর্ণালী, আমার Barnali lifestyle ব্লগে তোমাদের welcome. হ্যাঁ, তোমরা ভাবছো এটা কোথায়, সব বলছি দাঁড়াও। তার আগে আমি বলে ফেলি, অনেক দিন পর এসছি তোমাদের সাথে ব্লগে। দেখো, হ্যাঁ বলি যে কারণটা হচ্ছে আমার শরীরটাও খুব ভালো নেই, আর আমার একটু প্রবলেম আছে আমার বাড়িতে, আমার মনটাও খুব একটা ভালো নেই যে আমি ভিডিও ছাড়বো, ব্লগ করব বা ভিডিও করব, সেই মানসিকতাটা আমার এখন নেই। হ্যাঁ, হয়তো হয়তো আস্তে আস্তে আমি ব্লগ ছাড়বো। এটা হচ্ছে সুন্দরবনের ব্লগ। তোমাদের আগে লাস্ট ব্লগে বলেছিলাম আমি ঘুরতে যাচ্ছি পুরীতে। তো ঘুরতে কোথায় যাচ্ছি সেটা বলিনি। হ্যাঁ, পুরী ঘুরতে গেছিলাম, জানো তো, মানে পুরীর ভিডিওগুলো আমার সব ডিলিট হয়ে গেছে, সেজন্য আমি আর ইউটিউবে ছাড়তে পারছি না। হ্যাঁ, ফেসবুকে আমি ছেড়েছি একটা মিনি ব্লগ করে। হ্যাঁ, পুরী থেকে তারপর চলে গেছিলাম সুন্দরবনে। দেখতেই পাচ্ছ নদীর মধ্যে বোটে হঠাৎ ভাবছো কোথায় চলে এসেছি। হ্যাঁ, এটা হচ্ছে সুন্দরবন। পুরী থেকে চলে এসেছিলাম সুন্দরবনে কয়েকজন বন্ধু বান্ধব মিলে। সুন্দরবন দেখো, আর তোমরা হয়তো অনেকেই সুন্দরবন গেছো, তো জানোই সুন্দরবনটা তো পুরো বোটের মধ্যেই থাকতে হয় সারাদিনটা, আর সন্ধ্যের পরে রুমে নিয়ে যায়। আর এই যে এই মাঝ নদীতে বসে বোটের মধ্যে দুপুরের খাবার খাচ্ছি, আর রোদটা আসছে, এত ভালো লাগছে কি যে বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। খুব ভালো লাগছে যে এরকম ফিলিংস আগে হয়নি কোনোদিন, নদীর মধ্যে বসে বোটের উপরে দুপুরের লাঞ্চ করছি। আর এই যে দেখো বিকেল হয়ে গেছে, লাঞ্চ টাঞ্চ করে পড়ন্ত বিকেল, কি সুন্দর লাগছে মানে আকাশটা দেখতে, বাইরের চারিপাশটা এত ভালো লাগছে। এই যে যেই বোটটায় বসেছিলাম, আর আমাদের আশেপাশের বোটগুলো তোমাদের দেখিয়ে দিলাম দেখো। আর মানে নদীটার নাম জানি না, হ্যাঁ, আর নদীর মানে জলের কালারটা এত সুন্দর লাগছে। আর এই জাহাজটা জানো বাংলাদেশ যাচ্ছে, এটা বাংলাদেশের, ইন্ডিয়া থেকে বাংলাদেশ যাচ্ছে জাহাজটা। তা আমাদের মানে ওই বোটের লোকরাই বলছিল যেটা বাংলাদেশের জাহাজ। আর সবাই মিলে বিকেলবেলা বসে একটু গল্প করছিলাম। দেখো খুব টায়ার্ড ছিলাম, চোখ মুখ দেখেই বুঝতে পারছো, পুরী থেকে ঘুরে এসে সুন্দরবন তো জানোই তো টায়ার্ড হওয়ারই কথা। তারপর সারাদিন ঘুরে ফিরে সন্ধ্যাবেলা রুমে এসেছিলাম। আমরা যে রিসর্টটা বুক করেছিলাম একটা গ্রামের মধ্যে, এত ভালো রিসর্ট কি আর বলবো, মানে এদের প্রপার্টিটা এত ভালো, এদের প্রপার্টি বলবো কি, এদের মানে থাকা খাওয়া এত ভালো, এত ব্যবস্থা ভালো, সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে একদম ডিনার অবধি আমাদের খুব ভালো লেগেছে। দেখো একটা বিশাল বড় প্রপার্টি নিয়ে এদের রিসর্টটা করেছে। রিসর্টটার নাম হচ্ছে বনময়ূরী। এর মানে বনময়ূরীর এর প্রপার্টিটা আর একটা দীঘায় আছে, এটা আর একটা সুন্দরবনে। আর এই যে দেখো রুমগুলো এক একটা মানে ডুপ্লিকেটস টাইপ মানে ডুপ্লেক্স টাইপের করেছে, এত ভালো লাগছে। মানে এই প্রপার্টিটাতে আমাদের একটা গ্রুপ ছিল আর একজন আর একটা গ্রুপ ছিল। আর এই যে দেখো রিসর্টের রুমগুলো এত ভালো, সব কিছুর ব্যবস্থা আছে, এসি বলো, শীতকালের গিজার। আর দেখো কুয়াশা, এগুলো দেখতে পাচ্ছ যে আবছা আবছা এত কুয়াশা পড়েছিল ওখানে। আর সবথেকে ভালো লেগেছে গিয়ে কি গিয়েই ওখানকার গ্রামের লোকদের, আদিবাসীদের এই নৃত্য পরিবেশন, মানে এরকম নৃত্য পরিবেশন আমি শান্তিনিকেতনে দেখেছিলাম আর এই সুন্দরবনে দেখলাম, এত ভালো লাগলো। আমরা বসেছিলাম আর দেখছি খুব সুন্দর এরা নাচলো, আর এদের ব্যবহার কথাবার্তা খুবই ভালো লেগেছে। মানে এরা ওরা মানে রিসর্টের লোকরা বলে দিয়েছিল আমরা জগন্নাথ মানে পুরী থেকে ডাইরেক্ট সুন্দরবন আসছিলাম, সেজন্য আমাদেরকে খুবই মানে বারবার বলছিল আপনারা জগন্নাথ থেকে মানে ধাম থেকে এসছেন, আমাদের খুব ভালো লাগলো এখানে এসে। সত্যি এদের নাচ দেখেও আমাদের খুব ভালো লেগেছে। আর দেখো নাচ দেখতে দেখতে আমাদের স্ন্যাক্স দিয়েছিল চিকেন পকোড়া আর কফি, আর ওরা আমাদেরকে ডেকেছিল নাচের জন্য, আমরাও একটু নেচে নিলাম ওদের সাথে সাথে, খুব ভালো লাগলো। বললাম তো প্রচুর এনজয় করেছি সুন্দরবনে, পুরীতে কী বা এনজয় করেছি, সুন্দরবনে আরও এনজয় করেছি। নাচতে তো পারি না, একটু নেচে নিলাম। এরকম নাচ আমি শান্তিনিকেতনে নেচেছিলাম ফার্স্ট টাইম, আর সেকেন্ড টাইম হচ্ছে সুন্দরবনে। খুব সুন্দর দেখো নাচলাম আমরা সবাই মিলে। তো বলেছিলাম ওই যে আমাদের এই পুচকিটাকে তো তোমরা চেনো, এই যে আমার এই পুচকি স্মৃতিকা রানী স্মৃতিকা, এ তো মানে নাচে এত ভালোবাসে, মানে খুবই দেখো এর নাচ খালি দেখে যাবে। এই যে তারপরে সব কিছু করে রিসর্টের বাইরে এই যে আমরা সবাই নাচছিলাম, জানো তো এত নাচ নেচেছি। আমরা একটা ছোট্ট সাউন্ড সিস্টেম এনেছিলাম আর গান বাজিয়ে যে যার মানে রুমের বাইরে একটা সিটিং এরিয়া আছে, সেখানে বসে বসে আমরা গল্প করছিলাম, নাচছিলাম, এই খাওয়া দাওয়া এইসব করছিলাম। যে দেখো সবার সোয়েটার ছাড়া দেখতে পাচ্ছ, হ্যাঁ নেচে মানে নেচে নেচে গরম লেগে গেছে, সেজন্য সোয়েটার খুলে দিয়েছে। আর জানো তো সুন্দরবনে খুব ঠান্ডা, পুরীতে তো এত ঠান্ডা নেই, আর সুন্দরবনে এসে আমরা প্রচণ্ড ঠান্ডা পেয়েছি, সেজন্যই আমার শরীর খারাপ হয়ে গেছে। যে সুন্দরবন পুরী দুটো জায়গা ঘুরেছি, এসে বাড়ি এসেই খুবই শরীর খারাপ হয়ে গেছিলো, সেজন্য ব্লগগুলো খুবই দেরিতে আসছে। আর তো আর একটা তো বললাম মনটাও একটু ভালো নেই, একটা কারণ আছে। কোনো দিন সুযোগ পেলে হয়তো তোমাদের আমি আমার শেয়ার করব তোমাদের সঙ্গে, আমি তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি, তো এই কারণটা হয়তো শেয়ার করব। আর দেখো এই যে রাতের ডিনার করছি, দেখো ডিনার করে নিচ্ছি, আবার বেশি আর বাড়াচ্ছি না ব্লগটা, আবার ব্লগ টু নিয়ে আসছি, সুন্দরবন ডে টু নিয়ে।